আজ আমরা আলোচনা করব মালহুন হাতুন সম্পর্কে। কে ছিল এই মালহুন হাতুন, চলুন জেনে আসি। কামেরিয়া মালহুন হাতুন, তিনি মাল হাতুন বা মালা হাতুন নামেও পরিচিত। তিনি ছিলেন উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম ওসমানের দ্বিতীয় বৈধ স্ত্রী এবং পরবর্তী সুলতান সুলতান ওরহান গাজীর মা। তিনি 1300 শতকের মাঝামাঝি সময়ে আনাতোলিয়ায় জন্মগ্রহণ করেন। কিছু ইতিহাসবিদদের মতে তিনি ছিলেন আনাতোলিয়ান তুর্কি বে ওমের বেয়ের কন্যা। অন্যান্য সূত্র বলে যে তিনি ছিলেন আনাতোলিয়ার সেলজুক ভিজিয়ার ওমর আব্দুল আজিজ বেয়ের কন্যা। অতীতে কিছু কিছু ঐতিহাসিক মনে করতেন তিনি ছিলেন শেখ ইলেবাদির কন্যা, কিন্তু সুলতান ওরহান দ্বারা নির্মিত একটি দরবেশ মঠের জন্য 1324 সালের এন্ডোমেন্ট did থেকে বোঝা যায় যে জনপ্রিয় ঐতিহাসিক ঐতিহ্য অনুসারে তার মা এলেবাদির কন্যা ছিলেন না, বরং মাল হাতুন ছিলেন একজন উমের বে বা ওমের বেয়ের কন্যা। আনাতোলিয়ার রাজবংশদের দ্বারা ব্যবহৃত বে শিরোনাম থেকে বোঝা যায় যে মাল হাতুনের পিতা কিছু মর্যাদা এবং কর্তৃত্বের ব্যক্তি ছিলেন। মালহুন হাতুন 1380 সালে অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম ওসমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মালহুন হাতুন এবং ওসমান গাজীর ওরহান গাজী নামে একটি পুত্র সন্তান 1281 সালে জন্মগ্রহণ করেন। মালহুন হাতুন 1326 সালে সগুতে মারা যান।